আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডের যে সকল নিউজ আলোচিত সমালোচিত হয়েছে, এর ভিতরে এখন আমি প্রথম আলোর যেই নিউজগুলো প্রচার হয়েছে সেগুলো নিয়ে কিছু কমেন্টস, পাল্টা কমেন্টস, রিয়্যাক্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে যে নিউজটি হচ্ছে সত্যি দুঃখজনক একটি নিউজ দেখা যাচ্ছে, সৌদি ফেরা হলো না রুহেলের, ভাইয়ের হাতে প্রাণ গেল সিলেট কোম্পানিগঞ্জের গঞ্জে। ঘটনাটি ঘটেছে সিলেট কোম্পানিগঞ্জে। বড় ভাইয়ের কাঁচির আঘাতে আহত রুহেল আহমেদ এনিয়া বিশ পঁচিশ বছর বয়সী একটি ছেলে তাজা প্রাণ চলে গেছে। এই নিউজটি যথেষ্ট দুঃখ প্রকাশ হয়েছে, যথেষ্ট কমেন্টস পড়েছে এবং বলছে যে দ্রুত যেন তার ভাইয়ের এটার জন্য, হ্যাঁ তার ভাইকে যেন এটার জন্য দ্রুত অ্যারেস্ট করা হয়, এরকম একটা করেছে। আরেকটি নিউজ যথেষ্ট লাভ রিয়েক্ট করেছে, সেটা হচ্ছে যুদ্ধ অবস্থায় আছি যুদ্ধ অবস্থায় আছি আমরা, সজাগ থাকতে হবে সকলকে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান doctor professor doctor Mohammad Yunus এই কথাটি বলেছেন। তিনি বলেছেন আমরা এখন যুদ্ধ অবস্থায় আছি, সজাগ থাকতে হবে। তিনি মূলত হ্যাঁ তিনি উনত্রিশে এপ্রিল উনত্রিশে আঠাশে এপ্রিল এপ্রিল রাজধানীর রাজা রাজারবাগ পুলিশ লাইনে হ্যাঁ পুলিশ সপ্তাহ দু হাজার পঁচিশ উদ্বোধনের সময় এই কথাটি বলেছেন। তিনি বলেছে যে শেষ বিগত ফ্যাসিস্টের জন্য আমরা প্রায় চোদ্দোশো প্রাণ আমাদের চলে গেছে, সুতরাং আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, হ্যাঁ সজাগ থাকতে হবে এবং এই দেশটাকে আমরা সবাই একত্রিতভাবে চালাতে হবে। আরেকটি নিউজ যথেষ্ট রিয়েক্ট, কমেন্টস, পাল্টা কমেন্টস পড়েছে যথেষ্ট, সেটি হচ্ছে যে করিডোর নিয়ে মেন্ডেট হীন সরকারের সিদ্ধান্ত নেওয়া সমীচীন নয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিষয়টি বলে কথাটি বলেছেন যে করিডোর নিয়ে স্ট্যান্ডহীন স্ট্যান্ডহীন সরকারের সিদ্ধান্ত নেওয়া সমীচীন নয়। হুম মায়ানমারের রাখাইন রাজ্যে জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক করিডোর চালুর বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে যে খবরটি বেরিয়েছে তার প্রতিক্রিয়ায় বিএনপির মধ্যে একটি প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং সেই ইয়ে থেকে তিনি এই কথাটি বলেছেন। এই নিউজটি যথেষ্ট রিয়েক্ট করেছে। এখানে পজিটিভ নেগেটিভ কমেন্টসের ভিতরে পজিটিভ কমেন্টসের বেশি যে সহমত সহমত সারা বাংলাদেশে একটি বৃহৎ রাজনৈতিক দল, সেটাতে কমেন্টস একটু বেশিই পড়বে।
সহমত। হ্যাঁ, কিন্তু এখানে একটা নেগেটিভ কমেন্টস দেখতে পাচ্ছি যে এই মেন্ডেট হীন সরকার আসার পরই আপনি দেশে আসার সুযোগ পেয়েছেন, এটি প্রশ্নবোধক চিহ্ন রেখেছে, এটি যথেষ্ট ইয়ে। আচ্ছা, আমি আরেকটি নিউজ, আমি পুরো পৃথিবীটাকে পরিচালনা করছি, ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের যে কোনো বিষয় সবসময় রিয়্যাক্ট হয়, ট্রল হয়, হ্যাঁ, সেটাতে বলেছে তিনি পুরো, আমি পুরো বিশ্ব পরিচালনা করছি, এটা যথেষ্ট ট্রল হয়েছে। আরেকটি নিউজ যথেষ্ট ট্রল হয়েছে, হাহা রিয়েক্ট করেছে, কারামুক্ত হলেন মডেল মেঘনা আলম। যদিও বিগত কিছুদিন সামাজিক যোগাযোগের মাধ্যমে যথেষ্ট ট্রল, যথেষ্ট নেগেটিভ কমেন্ট, যথেষ্ট পজিটিভ কমেন্টস হচ্ছিল এক মডেলকে নিয়ে, মডেল মেঘনা আলমকে নিয়ে, তিনি আজকে কারামুক্ত হলেন, এতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস করেছে। এই মুহূর্তে আরেকটি নিউজ, এটি এটি হচ্ছে গিয়ে এই নিউজটি যথেষ্ট আলোচিত সমালোচিত হয়েছে। দীপ্ত টিভির সংবাদ প্রচার ও তিন সাংবাদিকের চাকরিচ্যুত সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তাফিজুর সরোয়ার ফারুকী সংবাদ সম্মেলনে জুলাই অভ্যুত্থানের অবমাননা প্রশ্ন করার জেরে দুটি টেলিভিশন চ্যানেল তিনজন সাংবাদিকের চাকরিচ্যুত হয়েছে। এর মধ্যে দীপ্ত টিভির সংবাদ প্রচারও বন্ধ হয়েছে। এটি চরম একটি কথা, যেটি যথেষ্ট রিয়েক্ট পড়েছে, নেগেটিভ কমেন্টস বেশি পড়েছে। সেটা হচ্ছে যে একটি টিভি বন্ধ করে ফেলেছে সংবাদ, টিভির একটি সংবাদ বন্ধ হয়েছে আর তিনজনের চাকরিচ্যুত হয়েছে। বিস্তারিত হচ্ছে গিয়ে এখানে চাকরি, এর মধ্যে দীপ্ত টিভির সংবাদ প্রচারও বন্ধ হয়েছে, কিন্তু কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। এছাড়া চ্যানেল I কর্তৃপক্ষ তাদের একজন সাংবাদিককে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে। চাকরিচ্যুত সাংবাদিকরা হলেন দীপ্ত টিভির মিজানুর রহমান মাহমুদ শাওন ও এটিএন শাওন মাহমুদ শাওন এবং এটিএন বাংলার বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ফজলে রাব্বি। দীপ্ত টিভির মিজানুর রহমান আর আরেকজন হচ্ছে মাহা মাহমুদ শাওন। তো এইটাতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। বলেছে যে বিগত সময়ে আমরা এরকম দেখছি যে দেশের গণমাধ্যম দিগন্ত টিভি বন্ধ করে ফেলেছে, আরও কয়েকটা টিভি চ্যানেল ওয়ান বন্ধ করে ফেলেছে, এরকম অনেকগুলো ইয়া যে সেই রাজত্ব কায়েম হচ্ছে। অর্থাৎ এখানে নেগেটিভ কমেন্টস সবচেয়ে বেশি পড়েছিল। আরেকটি নিউজ আরেকটি নিউজ এটি যথেষ্ট রিয়েক্ট পড়েছে এবং এটা বিএনপি রাষ্ট্র ক্ষমতায় না আসা পর্যন্ত ভাত খাবেন না বলে প্রতিজ্ঞা করেছেন নিজামুদ্দিন নামে একজন। উনত্রিশ তারিখ বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি ছবি সহ একটি নিউজ প্রচার করা হয় যে দীর্ঘদিন ধরে বিএনপি তিনি ভাত খাচ্ছেন না। নিজামুদ্দিনের গ্রামের বাড়ি ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামে। এটাতে যথেষ্ট ট্রল হয়েছে এবং এতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। সে বলছে যে দেশ তো চলছে, একজন কমেন্টস করেছে, দেশ তো চলছে শেখ হাসিনার নিয়মে। সে সময় বঙ্গবন্ধুর কথা বলে, শেখ মুজিবের কথা বলে সবাই বলতো যে ভাত খায় না, হাতের নখ কাটে না, চুল কাটে না, নাই বলে খালি পায়ে হাঁটে, একজন কমেন্টস করেছে। ঠিক এখনও তো সেই রকম ট্রল শুরু করেছে চাটুকারিতা। আসলে আরেকজন কমেন্টস করেছে, আসলে নিউজটিতে বলা হয়েছে তিনি এখন শারীরিকভাবে অসুস্থ এবং বিএনপি চেয়ারপারসনের বিএনপি তারেক রহমানের পক্ষ থেকে তাকে খোঁজ নিতে বলা হয়েছে। তো এক্ষেত্রে একজন বলছে যে এটা হচ্ছে যে নতুন কোনো সুবিধা নেওয়ার ধান্দা, অর্থাৎ চাটুকারিতা, চাটুকারিতা, এটা একটা চাটুকারিতার লক্ষণ। আরেকজন বলছে ছবিতে দেখা যাচ্ছে যে তিনি দীর্ঘদিন খাবার ভাত খায় না, তার তো এরকম বোঝা যাচ্ছে না। আরেকজন বলছে যে ভাত খাওয়া খাচ্ছে না কারণ ওনার ডায়াবেটিস। আপাতত এই চলে। আসসালামু আলাইকুম।